রাজ্যে কি হচ্ছে প্রতিদিন? চোরের যন্ত্রণায় আতঙ্কিত মানুষ, চোরের তাণ্ডবে নাজেহাল জনজীবন, চোরের লাগাম টানতে ব্যর্থ প্রশাসন। যে কোনো মুহূর্তে জনরোষে পড়তে পারে চোরের দল। শিক্ষালয় থেকে শুরু করে আদালত, মন্দির থেকে মসজিদ, সমস্ত কিছুতেই হানা দিচ্ছে প্রতিনিয়ত চোরের দল। চোরের উপদ্রব এতটাই বেড়েছে, মানুষ এখন ভয়ে দিন কাটাচ্ছে। আর এই সমস্ত চোরের মূল কারণ নেশা। নেশার টাকার জোগাড় করতেই শহর থেকে গ্রাম, পাহাড় থেকে সমতল, সব জায়গাতেই প্রতিনিয়ত চুরি থেকে শুরু করে বিভিন্ন অসামাজিক কার্যকলাপ করে যাচ্ছে চোরের দল। ঠিক তেমনই বিশালগড় থানাধীন দক্ষিণ চম্পামুড়া দেশবন্ধু কলোনি নবোদয় সংঘ ক্লাবের দীর্ঘদিনের ঐতিহ্যপূর্ণ জনগণের আত্মবিশ্বাসের একমাত্র ঠিকানা, যেখানে মানুষ তার মনের দু এক কথা কালী মায়ের কাছে বলেন, সেই কালী মন্দিরে রবিবার গভীর রাতে চোরের দল হানা দেয়। প্রথমে চোরের দল মন্দিরের দরজা ভেঙে দা দিয়ে প্রথমে প্রণামী বাক্স কেটে পনেরো থেকে কুড়ি হাজার টাকা ও মন্দিরের সমস্ত আসবাবপত্র চুরি করে নিয়ে যায়। একই দিনে মন্দিরের পাশে কমলাসাগর বিজেপি মণ্ডলের পঞ্চাশ নম্বর বুথের বুথ সভাপতি পবন দাসের বাড়িতে হানা দিয়ে T R zero one H six five one one নম্বরের হিরো হোন্ডা হাঙ্ক বাইক চুরি করে চম্পট দেয় চোরের দল। সোমবার প্রাত ভ্রমণে বেরিয়ে মানুষ যখন কালী মন্দিরে প্রণাম করতে আসেন, ঠিক সেই সময় দেখেন মন্দিরের দরজা ভাঙ্গা, প্রণামী বাক্স মন্দির থেকে অনেকটাই দূরে পড়ে আছে। মানুষের বুঝতে অসুবিধে নেই মন্দিরে চুরি হয়েছে। মুহূর্তের মধ্যে কালী মন্দিরে চুরি হয়ে যাওয়ার ঘটনার খবর পেয়ে সমস্ত সনাতনী ধর্মের লোক জড়ো হয় মন্দির প্রাঙ্গণে। যিনি এই মন্দিরে সর্বদা পূজা অর্চনা করেন, দু চোখে জল ফেলতে ফেলতে তিনি বলেন, আমরা কখনোই এলাকায় এরকম ঘটনা দেখিনি। আমরা এখন ভয়ে রাত কাটাচ্ছি। হঠাৎ করে মন্দিরের পাশে বিজেপি বুথ সভাপতি পবন দাস চিৎকার করতে থাকেন, ওনার ঘর থেকে বাইক চুরি করে নিয়ে গেছে চোরের দল। এলাকায় একসাথে এই দুই দুটি ঘটনায় লোকেদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। খবর দেওয়া হয় বিশালগড় থানায়। তবে এলাকার শুভবুদ্ধি সম্পন্ন লোকেদের অভিযোগ, এ সমস্ত ঘটনার পিছনে বর্তমানে একাংশ শাসক দলের নামধারী নেতারা দায়ী। কারণ শাসক দলের নাম দিয়ে এলাকার যুবকদের কাছে প্রতিনিয়ত বিভিন্ন নেশাজাত সামগ্রী বিক্রি করে যুবকদের নেশায় আসক্ত করে তুলছেন এই সমস্ত নেতারা। স্থানীয়রা এই সমস্ত নেতাদের বিরুদ্ধে কোনো রকম আওয়াজ তুললে তাদের উপর আক্রমণ করতে পারে এমনটাই ভয়ে কেউ কিছু বলেননি, যার পরিণতি স্বরূপ কালী মন্দির এবং গৃহস্থের বাড়িতে চুরি। এখন দেখার বিষয় পুলিশ এই ঘটনার কতটুকু সুষ্ঠু কিনারা করতে পারে সেদিকে তাকিয়ে আছেন এলাকার জনগণ।
আমরা কলোনি কোন সময় বাবু চুর ডাকাত দেখছি না। আমরা আইসি আজ পঞ্চাশ বছর হয়েছে, চুর ডাকাত কোন সময় দেখছি না। এখন নতুন করে চুর করতে আইয়ে তাহলে ঠাকুরের জিনিস যে দিয়েছে গা, ঠাকুরের।
বিচার করো। আমরা তো এটার মধ্যে সব সময় এটার মধ্যে ধান দুবা তুলসী পাতা দেই। এটা ভগবানের দেখে ঠাকুরের সাইরাত আছে, একটা যদি তার কাছে দিত তো এই আমরা সুরটা দেখতাম। আমরা কোনো কোন সময় সুর আইছে না। ওখানে আমরা কেমনে থাকতাম? আমরা বাইকটা হে বাইরে, গাড়িটা হে বাইরে, খোলা হয় বাচ্চা কাচ্চা লইয়া এখন সুরের জ্বালা ঘর বইয়া তালা দিয়েও রাখতাম না। তাহলে আমরা কোনো চুরাইয়ে করতে ঠাকুরে রে বলে তার একটা কাটতে রেখে দাও, যেমন চুরি না করতে রে, একটা হাতে তো চুরি করতে তো না। মা তুমি তার একটা হাত কাটতে রেখে দাও, আমরা দেহাও সুরটা তব।
আমি মন্দিরে আইছি, আয়া দেখি কিটা ক্যাশ বাক্সটা বাইরে তো মানে সকলে ডাক্তার কে মন্দিরে ঢুকছে, ঠাকুরের টেহা ঢুলে গেছে গা। আমি ডেলি ডেলি আয়া ঠাকুরের ধূপবাতি দেই, সেবা দেই, ফুল তুলি। আজকে আয়া দেখি এই ঘটনা, তো সবাই ডাকে আনছি।
হ্যাঁ, এটার আনুমানিক আহ, কেমন উম, টাকা নিচে চান?
এটা তো গতবার পূজা থেকে ক্যাশ বাক্স প্রতিষ্ঠান করছে মার নামে। এক বছর ধরে টাকা সবাই হালাইতেছে, পঞ্চাশ টাকা কেউ একশো টাকা কেউ যে যত পারে এইভাবে হালাইতেছে। পনেরো বিশ হাজার দইব। এবার পূজার গেলে দেওয়ালি হইলে টাকাটা খুললে দেওয়ালির মধ্যে মার পূজা করলে হইলো।
কালকে রাত্রে আমার বাড়ি থেকে আমার ঘরের সামনে থেকে সাইকেল চুরি করে নিয়ে গেছে।
কোন সময় সুর দেখছি না আমরা। ওখানে সুরের জ্বালা আমরা তালা দিয়েও রাখতাম না।
প্রায় আমরা রাত্র বারোটার মধ্যে ঘুমাইছি।
কোন সময় আমরা সুর দেখছি না।
তারপরে কোন সময় নিচে করতে পারি না, বাইরের মধ্যে সাইকেল অনেকক্ষণ ঘোরাঘুরি করছে, রেলওয়ে এসে স্টার্ট করতে পারে না।
কি আসলো বাইকটা? কি বাইক আসলো?
হাং সাইকেল,
হুম।
বাইকের number T R zero seven zero one পঁয়ষট্টি এগারো। তো পাশে আমার বাড়ির পাশেই কালী মন্দির আছে, কালী মন্দির থেকে কালী মন্দিরের ক্যাশ বাক্স দান বাক্স থেকে টাকা চুরি করে নিয়ে গেছে। আর দান বাক্স ভেঙে কালী মন্দিরের গ্রিল ভেঙে গেছে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.